মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে চলছে তুমুল সংঘর্ষ, আর এ যুদ্ধে জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে, ইরান খুব শীঘ্রই আধুনিক প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করবে। এবারে জানিয়ে দিব, ইরান ইসরায়েল সংঘাতের সমাধান জানালেন পুতিন। আরও জানাবো, আমেরিকার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব, ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান, অভিযোগ ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব, জাতিসংঘে ইরানের প্রতিনিধিকে আক্রমণ ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান খুব শীঘ্রই আধুনিক প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করবে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে দাবি করে ইসরায়েল গত সপ্তাহে দেশটির বিরুদ্ধে ব্যাপক হামলা চালায়, যার জবাবে সঙ্গে সঙ্গে তেহরানও পাল্টা হামলা চালায়। ১৩ জুন থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত ২৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। অন্যদিকে ইসরায়েলি হামলায় অন্তত ২২৪ জন নিহত হওয়ার খবর জানিয়েছে ইরান, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক লোকজন রয়েছে। ইরানের সর্বশেষ হামলায় শুক্রবার ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু মানুষ আহত হওয়ার খবর জানিয়েছে দেশটির জরুরি সেবা বিভাগ ম্যাগেন ডেভিড অ্যাডম। তাদের হিসাবে বিস্ফোরণে অন্তত ২০ জন আহত হয়েছে, যার মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। এছাড়া কারমিয়েল এলাকার একটি আশ্রয়কেন্দ্রে হৃদরোগে আক্রান্ত হয়ে ৫১ বছর বয়সী এক নারীর মৃত্যু হয়েছে বলেও জানানো হয়েছে। এর মাঝেই রেডিও তেহরানের বাংলা অনুষ্ঠানে কর্মরত সিনিয়র সাংবাদিক ও উপস্থাপক গাজী আব্দুর রশিদ তেহরান থেকে কালের কণ্ঠকে ফোনে সেখানকার পরিস্থিতি সম্পর্কে জানান। ইরান ইসরায়েল সংঘাতের সমাধান জানালেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ শুক্রবার বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে রক্তপাত বন্ধে রাশিয়া কিছু প্রস্তাব দিয়েছে। তিনি মনে করেন, চলমান সংকটের একটি কূটনৈতিক সমাধান সম্ভব। পুতিন বলেন, আমরা আমাদের ইসরায়েলি ও ইরানি বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং মস্কোর দেওয়া প্রস্তাবগুলো বর্তমানে আলোচনার পর্যায়ে রয়েছে। তিনি আরও বলেন, রাশিয়া সংকটের শান্তিপূর্ণ নিষ্পত্তিতে আগ্রহী এবং দ্বন্দ্বময় পরিস্থিতি শান্তভাবে সমাধানে সক্রিয়ভাবে ভূমিকা রাখতে প্রস্তুত। তবে ঠিক কী ধরনের প্রস্তাব দেওয়া হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাননি রুশ প্রেসিডেন্ট। এর আগে গতকাল বৃহস্পতিবার পুতিন স্পষ্ট করে জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য হত্যার বিষয়ে কোনো আলোচনা করতে রাজি নন। তার মতে, ইরান এখন তেহরান নেতৃত্বের চারপাশে এক হয়ে উঠছে।
এবং সংবেদনশীল সময় হলে এই ইস্যুতে মন্তব্য করা অনুচিত। পুতিন এ সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ইঙ্গিতপূর্ণ বক্তব্যের প্রসঙ্গে বলেন, আমি এ সম্ভাবনা নিয়ে আলোচনা করতেই চাই না। সেসব দেশকে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সশস্ত্র হুমকির বদলে পারমাণবিক শক্তি ও নিরাপত্তা সংক্রান্ত স্থিতিশীল সমঝোতা তৈরি করতে হবে। আমেরিকার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে ইসরায়েল। আমেরিকার সঙ্গে ইসরায়েল বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি। তিনি বলেন, ইসরায়েলের হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিকভাবে বিশ্বাসঘাতকতা। শুক্রবার জর্ডানের সংবাদ মাধ্যম রয়া নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানে ইসরায়েলের হামলা যুক্তরাষ্ট্রে কূটনৈতিক প্রচেষ্টার সঙ্গে বিশ্বাসঘাতকতা। তিনি এ হামলার নিন্দা জানিয়ে বলেন, তেহরান এবং ওয়াশিংটন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি অত্যন্ত সম্ভাবনাময় চুক্তির পথে ছিল। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকের আগে আরাঘচি বলেন, আমরা যখন একটি চলমান কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে ছিলাম তখনই আমাদের উপর হামলা করা হয়েছে। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বক্তব্যকালে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, এই হামলা এমন এক সময়ে চালানো হয়েছে যখন আমরা আমেরিকার সঙ্গে 15 জুন একটি সম্ভাবনাময় শান্তিপূর্ণ চুক্তি নিয়ে আলোচনার প্রস্তুতি নিচ্ছিলাম। এই কূটনীতির প্রতি বিশ্বাসঘাতকতা এবং আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ ব্যবস্থার উপর এক নজিরবিহীন আঘাত। এর আগে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেবে কিনা সে বিষয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এমন সিদ্ধান্তে গভীর হতাশায় পড়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারতেজের কলামিস্ট ও লেখক গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু ও তার জোট ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িত হওয়ার সিদ্ধান্তের জন্য ট্রাম্পের কয়েক সপ্তাহ অপেক্ষার পরামর্শে গভীর হতাশায় পড়েছেন। ট্রাম্প ও নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান, অভিযোগ ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনা এখন তুঙ্গে। একের পর এক হামলা ও পাল্টা হামলায় অঞ্চল জুড়ে যুদ্ধাবস্থা বিরাজ করছে। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছে ইসরায়েল। এবার তারা বলছে, ইরান নাকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক বিশেষ অধিবেশনের এই অভিযোগ তোলেন ইসরায়েলের জাতিসংঘ নিয়োজিত স্থায়ী প্রতিনিধি। জর্ডান ভিত্তিক সংবাদ মাধ্যম রয়া নিউজ তাদের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করছে। বিশেষ অধিবেশনে ইসরায়েলি দূত বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহুবার প্রকাশ্যে ইসরায়েল ধ্বংসের আহ্বান জানিয়েছেন, যা কেবল রাজনৈতিক ভাষ্য নয়, বরং সে অনুযায়ী বাস্তব পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টাও চালানো হয়েছে। ট্রাম্প ও নেতানিয়াহুকে হত্যার প্রচেষ্টা সেই প্রমাণ। তিনি আরও অভিযোগ করেন, ইরানের রাষ্ট্রীয় সমর্থনে পরিচালিত গোষ্ঠীগুলো শুধু মধ্যপ্রাচ্যই নয়, বরং বিশ্বজুড়ে ইসরায়েলি নাগরিকদের লক্ষ্য করে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং নতুন হামলার পরিকল্পনাও করছে। তার ভাষায়, ইরান এখন বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের প্রধান অর্থদাতা ও সংগঠক। জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আর কতদিন এই ইরানি প্রহসন সহ্য করা হবে? এখনই সময় কঠোর ব্যবস্থা নেওয়ার। ইসরায়েলি প্রতিনিধি এই অভিযোগের পেছনে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ পেশ না করলেও বিশ্লেষকেরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার একটি কূটনৈতিক পরিণতি। অনেকেই মনে করছেন, এই বক্তব্যের মাধ্যমে ইসরায়েল একটি নতুন আন্তর্জাতিক ন্যারেটিভ গড়ে তুলতে চাইছে, যার মাধ্যমে তারা ইরানের বিরুদ্ধে সামরিক ও কূটনৈতিক চাপ আরও বাড়াতে চায়। এদিকে ইসরায়েল ইরানের খোন্দাব, নাতানজ এবং ফরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর দাবি করছে। পাল্টা প্রতিক্রিয়ায় ইরানও ক্ষেপণাস্ত্র হামলা ও সাইবার আক্রমণের মাধ্যমে জবাব দিচ্ছে। এই পরিস্থিতি দ্রুতই বিস্তৃত যুদ্ধের দিকে গড়াতে পারে বলেও আশঙ্কা করেছেন অনেক পর্যবেক্ষক। জাতিসংঘে ইরানের প্রতিনিধিকে আক্রমণ ইসরায়েলের। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের প্রতিনিধি আমির সাইদ ইরাভানিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ড্যানন। খবর আল জাজিরার। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে ইরাভানি যখন আন্তর্জাতিক আইন রক্ষার আহ্বান জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেন, তখন ড্যানন তাকে ভিকটিম সাজার নাটক করার অভিযোগ তোলেন। ড্যাননের করা মন্তব্য ছিল, মিস্টার ইরাভানি, আপনি কোনো ভিকটিম নন, আপনি কূটনীতিকও নন, আপনি এক নেকড়ে যিনি কূটনীতির মুখোশ পরে আছেন। ইরান সম্প্রতি বিয়ার সেবা শহরে একটি হাসপাতালের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার জন্য ড্যানন ইরানকে সরাসরি দায়ী করেন। যদিও ইরান দাবি করে তাদের লক্ষ্য ছিল কাছাকাছি একটি সামরিক ঘাঁটি। ড্যানন শুধু ইরানকেই নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়কেও সমালোচনা করে বলেন, আমরা আত্মরক্ষার জন্য কাউকে জবাবদিহি করি না, আমরা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য দুঃখ প্রকাশ করি না, আমরা হুমকি নিরসনের জন্য ক্ষমা চাই না। এ বিবৃতি এমন সময় এলো যখন বিশ্ব নেতারা ইসরায়েল ও ইরানকে উত্তেজনা হ্রাসে আহ্বান জানাচ্ছে। তবে ইসরায়েলি দূতের এ স্পষ্ট অবস্থান ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি এখনও অতি উত্তেজনাপূর্ণ পর্যায়ে রয়েছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় রাশিয়ার দূত ভাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল কূটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে। শুধু তাই নয়, ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতি কোনো সম্মান না দেখিয়ে রাষ্ট্র ইরানের উপর একতরফাভাবে হামলা চালিয়েছে।